আমি মানবার কত পালি ফুলি মানুষ করে বিয়া শাদি করেছি, এখন আমারে দিবে যেন আমি এখন ওর দিছি। আর এত দুর্ভাগ্য আর কি হইতে পারে, এত দুর্ভাগ্য আর কিছু হইতে পারে? দিলকে ফাঁসান বেঁধে হেলেছি, আমি দে বরদাস্ত করে ফেলছি, আর কেউ পারবে না।
কি চান আপনি?
আমি তো বেহোশের মতন কথা কইয়ার, এখনো আমার দিল ফাটিয়ে যার, সিঁড়ি দেখাইতে পারিয়েন না, কি ওরে বুঝাইতে পারিয়েন না।
বলেন।
চতুর্দিকে পানি, আমি ছেলেকে পাইনি। না পাওয়ার পরে আমি ওখানে যাই আবার আমার বাতিজার টাতিজার নিয়ে আসি, আবার খুঁজছি। আবার খোঁজার পরে হেরা পাইছে, পাওয়ার পরে এর এখানে কেলার ব্যাঙ্গুলা আনি ওখানে নিছি, ওখানে নিই আর ঘরে তুলি না।
পাইছেনটা কিভাবে? তখন সে কি অবস্থা ছিল?
হে এই পানির ভিতরে ডুবি রয়েছে,
মৃত অবস্থা।
মৃত্যু অবস্থা ডুবি রয়েছে। ডুবার পরে ও আমার বাতি যারা পাইছে, পাওয়ার পরে হেরে কেলার ব্যাঙ্গুরা তুলি পুরান বাড়িতে নিয়ে দেখাইছে সবারে, সবারে দেখায় তাহলে রাস্তায় নিয়ে চলো। রাস্তার উপরে নিই, ওখানে কোনো ফানি খালি ওই দুই ফাতের বিশখানে এতটুক জায়গা খালি আছিল, ওখানে নিয়ে রাখছি। রাখার পরে 3টা বাজে নিচে, 3টা বাজে নেওয়ার পরে ওখানে রাখছি। রাখিয়া আমার ছেলে বড়টাও আছিল, বড়টা হেরে খবর পাই না যেন হে আসক, এরকম খবর দিতে পারি না। অঠাই ফানি, ফানির কোনো শেষ নেই। তারপরে কলার বঙ্গুলা একটা আইসে, আই আমার ছেলেরে নিচে নেওয়ার পরে ওখানে তারপরে মাগরিবের টাইমে গেছে, নামাজ হয়েছে, এশারের নামাজ হয়েছে। এশারের নামাজ হয়ে আমি নিজ হাতে তাকে গোসল দিছি। গোসল দিয়া জায়নামাজ পড়াইয়া ওখানে আমি বসেই রয়েছি। আমার ছেলে সেখানে কতক্ষণ বইব, হেরা তো ছেলে মানুষ, হেরা আর দুইজন আছে, দুইজন এক সাইডে ওই একটা গাড়ির বসা আছে, আমি ছেলের নিয়ে বসা আছি।
দাফন করিয়া জায়নামাজ পড়িয়া বসে রয়েছি সারা রাত। সকাল 8টা কি 9টা, আমি তাহলে বাবুরে আমার তো আর সহ্য না, এখন তোমার বাইরে কি করবা করো। তখন দেখি যে কোনো চতুর্পাশে কোনো এটা খাদাবের কোনো কবর দিবের কোনো সুযোগে নাই। তো একটা কলার ভঙ্গুরা আনিয়া আমার একটা গাছ চাদর দিয়া, এরকম চাদর ওটারে কলার ভঙ্গুরাতে সাইরা দিছি, সাইরা দিয়া এখান দিয়ে আনি সাইরা দিছি। এখানে 2 দিন ঘুরছে সে মাটি খোঁজের। 2 দিন ঘুরার পরে মানছে আবার তাড়াইয়া দেয়। যাইতে যাইতে 2 নম্বর সুইচ গেট গেছে, ওখানে তো তারা কবর টবর দিয়া এরকম ভিডিও করছে, ভিডিও করে সারি দিয়েছে। সারি দেওয়ার পরে আমি দেখি যে আমার চাদর আছে, ছেলেরাও দেখা যায়, লাশও দেখা যায়, এরা মাটি দিছে। ওই উদ্দেশ্যে গেছি, যাই 1500 টাকা গাড়ি ভাড়া দিয়ে চাই, তাদের কাছে যে ভিডিও ছাড়ছে হেও আছে, হেরও খুঁজে নিছি।